আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মূলত দেখেন যে তদবিরাতে আকসির একশো উনত্রিশ পেজ একদম শেষ যে তাবিজটা, একদম সহজ পন্থায় আপনি তাবিজে কারিমাটা কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে সাদা কাগজের উপরে সুন্দর করে লেখেন। লেখার পরে আপনি যাকে আপনার বশ করতে চাইছেন, আপনার ভালোবাসায় যাকে পাগল করতে চাইছেন, দেওয়ানা করতে চাইছেন, বাইরে আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন, তাই আপনার ভালোবাসায় আপনি যাকে পাগল করবেন, আপনার কাছে নিয়ে চলে আসবেন বা আনতে চাইছেন তাকে আপনার কাছে আনবেন। তার হাঁটা চলার রাস্তায় যে রাস্তাতে সে চলাফেরা করে এই রাস্তার মধ্যে তাবিজ কারিমাটা গেড়ে দেন, পুঁতে দেন, দাফন করে দেন। পুঁতে দিয়েছেন তো এখন ওই মানে ওই রাস্তার উপরে ওই রাস্তা দিয়ে আপনার প্রেমিক অথবা প্রেমিকা, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার অবাধ্য সন্তান যাবে, যেই যখন যাবে, যে কবার যাবে, তত কত মানে ততবার আপনার জন্য ভালোবাসায় পাগল হবে, আপনার কাছে আসতে চাইবে, আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, অবৈধ কোনো জায়গায় এ কাজ আপনি লাগাতে পারবেন না। অবৈধ কোনো জায়গায় যদি এ কাজ আপনি লাগান তাহলে আপনি নিজে গুনাহগার হবেন, হয়তো কাজ হবে কিন্তু গুনাহগার হবেন। এবার আসেন, এবার আমি মানে তাবিজ লেখার সিস্টেম বা নিয়ম আপনাকে বলবো। দেখেন, এ তাবিজ কারিমা অনেকে অনেক কথা বলেছে যে তাবিজ লেখার মানে প্রথম সংখ্যা এই ঘরে, দ্বিতীয় সংখ্যা উনিশ নম্বর ঘরে, তৃতীয় সংখ্যা দু নম্বর ঘরে, এইভাবে লিখবেন, এই করবেন, এত শত কোনো কথা নয়। আমি আর আপনি আমরা, আমি আর আপনি আমরা সবাই পাক পবিত্র হব, অজরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। এখন কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, ভরসা করব যে আল্লাহ আমি এ কাজ করছি মানে আমার কাজ হয়ে গেছে, এরপরে আর কোনো কথা হতে পারে না, এরপরে আর কোনো কথা চলতে পারে না। ভাই, islamic amol o Taweez Bangla মূল কথা, মূল বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে আমি যখন কাজ করছি আমার চিন্তা ভাবনা, আমার চিন্তাধারা একটা হবে, একটাই হবে যে আমার কাজ হয়ে গেছে।
যে কোনো সোম শুক্রবার পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে রাত্রে এশার নামাজ পড়ে সামনে পাঁচটা পাঁচটা মানে ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন। কেন? পাক পঞ্চাতনের সম্মানার্থে নিয়ে একদম ফ্রেশ মাইন্ড, সব চিন্তা ছেড়ে আল্লাহর রহমতের ভরসা করেন এবং চিন্তা ভাবনা করেন। করার পরে সুন্দর করে আপনি তাবিজে কারিমা লেখেন। লেখার পরে সুন্দর করে এটার উপরে একটু সুগন্ধি আতর, ড্রাই কোনো আতর সেন্ট এর উপরে একটু লাগিয়ে দেন। দেওয়ার পরে আগে তাবিজ শুকিয়েছে, তারপর সেন্ট লাগিয়েছেন, এবারে এটা একটা কবচ করেন, এটা মাদুলির মধ্যে দেন, মোম দিয়ে তাবিজটাকে বন্ধ করেন। বন্ধ করার পরে রাতের অন্ধকারে দিনের আলোয় আপনার সুবিধে মতো টাইমে পৃথিবীর সবাই দেখুক, কিন্তু যাকে বশ করছেন, যার জন্য করছেন, তার সে না দেখলে হবে, সে না দেখলেই চললো, বুঝছেন? এখন এই তাবিজ লিখেছেন, তাবিজ লেখার পরে নামটা কিভাবে দেবেন এটা হচ্ছে আমাদের কথা। এখন আপনি যেভাবে নাম দেবেন, আমি নাম লিখে দিচ্ছি, দেখেন, যাকে বশ করছি তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে। যদি কোনো মেয়েকে বশ করা হয় তাহলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম আলা হুব্বু, ছেলের নাম, ছেলের বাবার নাম। যদি কোনো স্ত্রী তার স্বামীকে বশ করে অথবা প্রেমিকা কোনো তার প্রেমিককে বশ করে, ছেলের নাম আগে, ছেলের পিতার নাম আলা হুব্বু, তুমি তোমার নাম, তোমার মায়ের নাম, বুঝছো ভাই? islamic amol Taweez Bangla চ্যানেলে মূল কথা দেখেন যে আমার কাছে একটা বশীকরণ কাজ করতে গেলে আমি পাঁচটা, সাতটা, আটটা, দশটা কাজ করি। সবার কাছে একটাই কথা, সেটা হচ্ছে হুজুর আমরা করছি কাজ হচ্ছে না, আপনার কাছে কেন হয়? ভাই আমার কাছে কেন কাজ হয় আমি নিজেও জানি না, তবে আমি একটা ছাড়া দশটা কাজ একটা সমস্যার জন্য দেই, যার জন্য পাঁচটার বেশি রুগী দেখতে পারি না। গত কয়েকদিন আগে একজন বাংলাদেশ থেকে একজন হুজুর সাহেব, বড় আমির সাহেব, উনি এসছেন, এসে বললেন হুজুর আমি পার ডে রুগী দেখি ষাট বা সত্তরটা। What is this? আমার কাছে বক্তব্য হচ্ছে ষাটটা মানুষ, সিক্সটি, এই মানে ষাট জন মানুষ বা পঞ্চাশ জন মানুষের সঙ্গে পাঁচ মিনিট করে শুধু কথা বললে চব্বিশ ঘন্টা মনে হয় পার হয়ে যাবে। আমি জানি না কতক্ষণ হবে, আমি হিসেব না করেই বলছি। মানে ঘন্টায় বারো জন হলে তাহলে পঞ্চাশ জন মানে পাঁচ ঘন্টা ছ ঘন্টা চলে যাবে, তার মধ্যে খাওয়া, নামাজ ইত্যাদি, কাজ করব কখন? আর একটা মানুষের কথা শুনতে হয় পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, তারপরে তো আমি তার সব শুনবো, বুঝবো, তারপর তো।
আমার মানে আমার কাছে ওই জন্য একদিন আগে নাম লেখাতে হয়, কনফার্ম ফিস দিয়ে, বুঝেন? ফোনপে বাংলাদেশে দেশ হলে মানে বিকাশে মূল কথা হচ্ছে আমাকে ভিডিও কল করে দেখে তারপরে ফি দিয়ে তারপরের দিন নাম লেখা। এবারে আসেন মূল কথা হচ্ছে islamic amol o Taweez Bangla বলছে যে আপনি আপনার জায়গা থেকে তাবিজে কারিমা করবেন। আপনি যেহেতু আপনি নিজে করছেন, আপনার কষ্ট জ্বালা যন্ত্রণা, আপনার কষ্ট আপনি আল্লাহকে কেঁদে কেঁদে বলবেন, আর আপনি কাউকে টাকা দিয়ে বলবেন আমি টাকা দিচ্ছি তুই আমার হয়ে কান্না করে দে। দুটো কান্না কি এক হবে? বোঝার চেষ্টা করুন। আসুন আমি আপনার সঙ্গে কথা বলছি। তাহলে এ তাবিজে কারিমা সুন্দর করে আপনি ওই রাস্তায় পুঁতে দেন বা গেড়ে দেন, দিয়ে বাড়ি বসে থাকেন, আপনি আপনার কাজ করতে থাকেন। হুজুর ও আমার থেকে ও আমার ছেড়ে চলে গেছে, আমি খেতে পাচ্ছি না, চলতে পারছি না, বাঁচতে পারছি না। আরে মানুষ মানুষের জন্য মরে না, মানুষ মানুষের জন্য কষ্ট পেতে পারে না। হ্যাঁ কষ্ট হয় সাময়িক, ছাড়ো। আবেগ আর ভালোবাসা দুটোর মধ্যে তফাৎ বোঝেন। কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাজটা করবেন ইনশাআল্লাহ আপনার কাজ হবে। এবারে তারপরে অনেকেই প্রশ্ন আনতে পারে, হুজুর যে তার বাড়ির রাস্তা ঢালাই করা, পিচ রাস্তা বা ফ্ল্যাটে থাকে, কোনোভাবে তার আমি তাবিজ পুঁততে পারবো না। তাহলে আমি আপনাকে বলবো, সাজেস্ট করব, আমার এই কাজটা আপনি করবেন না। এছাড়া অনেক কাজ islamic amol o Taweez বাংলায় দেওয়া রয়েছে, ওই কাজগুলো করুন। তার কারণ হুজুর আল্লাহওয়ালারা যে সমস্ত তাবিজ আমাদেরকে শিখিয়েছে বা কেতাবে রয়েছে ওই অনুযায়ী আমি করেছি, মানে অনেকেই করেছে, প্রত্যেকের রেজাল্ট হয়েছে। এখন এই সিস্টেমটা আমি চেঞ্জ করতে পারি না, যে পারে সে আমার থেকে বড় হুজুর। এটা হচ্ছে মূল কথা। আসেন islamic amol o Taweez Bangla বলছে যে আপনার কাজ আপনি নিজে করবেন। কমেন্ট বক্সে লিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কাজটা করেছেন, ব্যাস আপনার মিটে গেছে। এবারে আমি কিছু অতিরিক্ত কথা বলবো, যাদের মনে হবে শুনবো আসুন, আর যদি মনে হয় না কাজ দরকার ছিল কাজ নিয়ে বাড়ি চলুন। এবার দেখেন, যাদের আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর যে কবিরাজ, তান্ত্রিক, হুজুর, পীর সাহেব, আমরা মানুষের কাছে ছুটে যাই কেন? হঠাৎ করে বিপদ হয়েছে বাবু, হঠাৎ যদি বিপদ হয় মানুষের মাথা কাজ করে না। আমার কাছে বক্তব্য হচ্ছে রসুল বলেছে প্রত্যেকটা কাজে প্রতিটা সময় বিপদ আসলে শান্ত মাথায় আগে বিপদ কি মানে বিপদ থেকে কিভাবে মুক্তি পাবো এই চিন্তা করো।
হঠাৎ করে আমাদের মতো কবিরাজের কাছে ছুটে আসবেন না। সবাই ভালো, আমা আমি সব থেকে বেশি খারাপ, তো আমার কাছে আসলেও ইন্ডিয়ানদের জন্য সাত আট দশ হাজার রুপি বা টাকা, বাংলাদেশদের জন্য তার ডবল। তো আমার বক্তব্য হচ্ছে এত কষ্টের টাকা, এত পরিশ্রমের টাকা ধার দেনা গহনা বিক্রি করে হঠাৎ করে এই কবিরাজের কাছে দিয়ে দেবো এরম না। চ্যানেলটাকে লক্ষ্য করুন, কাজ দেখুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন, নিজে কাজ করুন। কেন আমি আল্লাহকে ডাকবো, আমার আল্লাহ সাড়া দেবে, আর আপনি ডাকবেন আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে না, এটা হতে পারে না। যে আল্লাহ আপনার মানে জীবন দান করেছে, ওই আল্লাহ আপনার জীবে আহার দান করবে। যে আল্লাহ আপনার সমস্যা দিয়েছে, ওই আল্লাহ ওই সমস্যা থেকে সমাধান দান করবে। হ্যাঁ, কোন প্রসেসে কোন নিয়মে, নিয়ম তো আমি আপনার সামনে বলেই দিলাম, বুঝছেন? এবারে দেখেন আল্লাহ বলার সঙ্গ লাভ করেন। কেমন আল্লাহ বলা? আমি বারবার বলেছি, যতদিন islamic amol o Taweez থাকবে ততদিন বলবো যে কল ব্রু শের খবি আকপান সুলতানুল আজগার সমস্ত আপনার মাকামগুলো আল্লাহ আল্লাহ জেকির করবে। স্বপ্নে আল্লাহ রসুল দেখবেন, আল্লাহ দেখবেন, আল্লাহ ওয়ালাদেরকে দেখবেন। বুঝেন, মানুষ থেকে, সাধারণ মানুষ থেকে অসাধারণ মহামানব আমার আল্লাহ আপনাকে বানিয়ে দেবে। বুঝেন ভাই, পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি মরার জন্য, কেউ বাঁচার জন্য নয়, কেউ টাকা উপার্জনের জন্য নয়, কেউ বিয়ে করে সারা জীবন স্ত্রীর সংসার করার জন্য নয়। হঠাৎ মরে যাব, হঠাৎ মরে যাবেন, বুঝেন? তো আমি আজকে রাতে ঘুমাবো, সকালে হয়তো উঠতে পারবো না। কত মানুষ আমার চোখের সামনে চলে যায় এমন করে। আপনি কেন যাবেন না, আমি কেন যাব না, এই গ্যারান্টি আমাকে কে দিয়েছে? রাতে ঘুমিয়েছি, কাল উঠবো কি উঠবো না, এই গ্যারান্টি কেউ দেয়নি। অর্থাৎ রাতে ঘুমানোর আগে আমি ফাইনাল হয়ে নেব, মানে ইস্তেগফার পাঠ করব আর ভেবে নেব খোদা সব ক্ষমা চেয়ে নেব, কার সঙ্গে কি অন্যায় করেছি ফোন করে গিয়ে আমি আমার রাস্তা পরিষ্কার করে রাতে ঘুমাতে যাব যে না, আমি আমাদের জায়গা থেকে ঠিক, বাকি আল্লাহর কাছে কোনো পাপ করলে আল্লাহ আমি তোমার কাছে তওবা করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। বুঝেন? ব্যাস এতটুকুই কথা। আমার মানে কথা বেশি আজ লম্বা চৌড়ো করার সুযোগ বা সময় আমার কাছে হবে না। islamic amol o Taweez Bangla আপনার লক্ষ্য করুন, এক হাজার জায়গায় ঠকে গিয়েছেন। পৃথিবীর সমস্ত কবিরাজ যেখানে ফেল, পৃথিবীর সবাই যেখানে হাত তুলে স্যালেন্ডার করে আর কাজ করতে পারছি না, আর হচ্ছে না, সেখান থেকে islamic amol o Taweez Bangla ওখান থেকে শুরু হয়েছে, ওখান থেকে শুরু হবে। সব শেষ আমাদের মানে আমল ওখান থেকে শুরু। দেখি কে কি করেছে, কত চ্যালেঞ্জ, এর আগে ওপেন চ্যালেঞ্জ, আজ পর্যন্ত কেউ বলতে পারলো না যে হ্যাঁ বসে থাকবে কাজ হবে।
বাংলাদেশ যারা বাংলা কথা বলে, ইন্ডিয়া বাংলাদেশ মিলে কোনো কবিরাজ তান্ত্রিক আমাকে বলুক যে হ্যাঁ বসে থাকবে কাজ হবে, কত টাকা লাগবে আমি নিজে যাচ্ছি। Only one Islamic Amol Taweez Bangla বারবার বলেছে বসে থাকবেন কাজ হবে, কাজ না হলে আপনার যাওয়া আসা পাঁচশো টাকা গাড়ি ভাড়া আমি আপনাকে বেয়ার করে দেবো। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফিজ।